হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? তো আমি সবসময় চাই তোমরা ভালো থাকো। তো আমার কিছু বন্ধুদেরকে আবারও বলছি, যতই যা বলো ভিডিও করব আর সবসময় করব, ঠিক আছে? আমার পিছনে লেগে লাভ নেই। আমার আর একটা বন্ধু আছে যে আমাকে সবসময় বলে, বন্ধু ভিডিও ছেড়ে দাও, ভিডিও ছেড়ে দাও। তো তাকে বলছি, তার উদ্দেশ্য করে বলছি, ভিডিও আমি জীবনে ছাড়বো না। আমার লাইফ থেকে সবাই চলে যেতে পারে, কিন্তু ভিডিও ছাড়বো না। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার যে বন্ধুরা আমাকে ভালোবাসা দেয় তাদের জন্য তো সবসময় ভিডিও করব। আর আমার আশেপাশে বন্ধুদেরকে বলছি, একটু ভালো করে কান খুলে শুনে নাও, ভিডিও আমি করব, সবসময় করব আর সবসময় এরমভাবে দেখাবো, ঠিক আছে? তো ভালো লাগলে দেখবে আর নইলে স্কিপ করে চলে যাবে। অপশান আছে কিন্তু তোমাদের কাছে, ব্লক করে দিতে পারো, ঠিক আছে? আর কিন্তু আমার যদি এরকম দেখতে চাও, আমাকে অরিজিনাল দেখে না পোষায়, ফোনে দেখতে চাও, লোকের ফোন দিয়ে সার্চ করে তোমার ভিডিও দেখো, ভালো কমেন্ট করো, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার পিছনে লেগে লাভ নেই, ফোন আছে, ভিডিও করো আমার মতন এরকম করে করে, ঠিক আছে? Tata, bye bye.